রংপুর জিপি চার খণ্ডের ঐতিহাসিক রাজপথ পরিত্যক্ত, স্থানীয়রা ভোট বয়কটের হুমকি দিলেন। কাছারির রাজা গোবিন্দচন্দ্রের আমলে আঠারোশো তিরিশ থেকে উনচল্লিশ সালে নির্মিত প্রায় এক কিলোমিটার রংপুর জিপি চার খণ্ডের ঐতিহাসিক রাজপথ স্বাধীনতার পর থেকে জরাজীর্ণ। বর্ষায় ছিন্নভিন্ন হয়ে যায় রাস্তা, ছাত্রছাত্রীদের যাতায়াত বিপজ্জনক। বরাক নদীর ভাঙন ও ড্রেনেজের অভাবে বাড়িঘর ধ্বংস হচ্ছে। স্থানীয় রবিজুল আলী লস্কর, টিপ্পন বড় লস্কর প্রমুখ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সাংসদ পরিমল শুক্ল বৈদ্য, বিধায়ক মিহিরকান্তি সোম, জেলাশাসক মৃদুল যাদবকে সতর্ক করে বললেন, তাৎক্ষণিক সংস্কার না হলে দু হাজার বাসিন্দা ভোট বয়কট করবে, আন্দোলন শুরু হবে। এটাকে গাধার পথ বলাই ঠিক, তারা বললেন।
রংপুর চোদ্দ খণ্ড এলাকাবাসী, আজকে আমরা সম্পাদক কাছে অনুরোধ এটাই রাখিয়া যে রংপুরের আমরা জ্বলন্ত সমস্যা, জ্বলন্ত সমস্যা বলতে প্রথমে আমরা নদীর ভাঙ্গন, এরপরে রাস্তাঘাট। আজকে দেখা গেছে চারশো মিটার রাস্তার নদী প্রোডাকশনের কাজ হয়েছে, এরপরে যেটা আমাদের ছয়শো মিটার জায়গা এখন অবধি এটা নদীর ভাঙ্গনে মানুষের ঘর বাড়ি ভাঙ্গিয়া নদীর জাল, এবং প্রত্যেকটা বছর নদীর জল আসিয়া বৃহত্তর রংপুর এলাকারে মানে প্লাবন করিয়া রাখিতে এমন অবস্থা হয় আমরা তখন আর যাওয়ার জায়গা নেই, আমাদের এখানে যে কোনো স্কুল কলেজও নাই। এইভাবে কষ্ট করে গরু মহিষ সব মরে ফ্লাডের সময়ে, এবং আমরা কোনো ধরনের উন্নত হয় না। দুই নম্বর আমাদের ওই লোকের যোগাযোগ ব্যবস্থা, যেটা যেটা আমার আগের বক্তা আপনার কাছে তুলিয়া ধরছে যে এটা রাজার সময় এটার এই রাস্তাটার নাম হইল রাজপথ, কিন্তু আমরা পূর্বপুরুষরা এই রাস্তা দিয়ে তারা এই পৃথিবী ছাড়িয়ে গেছে নাকি, এবং আমরা যে জেনারেশন আসি বা পরবর্তী জেনারেশন আসি, বিভিন্ন সরকার সময় সময় আসতেছে, কিন্তু সবাই প্রতিশ্রুতি দেয় ইলেকশন আসার পরে, কিন্তু পরবর্তীতে আমরা এই রাজপথের কাজটা হয় না। এমনকি আমরা রাজপথ থেকে যেটা আমাদের ভিআইপি রুট আছে সেই রাস্তা গিয়ে গিয়ে ওঠার মতো আমরা কাছে কোনো ব্যবস্থা নাই। আমরা এলাকার মানুষ নেহাত গরিব, এবং আমরা যা পারি প্রত্যেক বছর কিছু কিছু মাটি দিয়া চলাচলের ব্যবস্থা করি। বর্ষা আইলে জল হয়ে যায়, কাদা হয়ে যায়। দুই নম্বর এরপরে হইল কি আমরা সমস্যা হইল কি যে বৃষ্টি আসার পরে আমরা এই রংপুর এলাকাটা বৃষ্টির জলে ফ্লাড, মিনি ফ্লাড হয়ে যায়, যেটা আজকে রাজ মেইন ভিআইপি রুটের সঙ্গে যেটা ড্রেন করছে, এই ড্রেনটা উঁচু করার পরে দেখা গেছে যে আমাদের এই এলাকার জলটা বাইরে হওয়ার রাস্তা নাই।
এবং নমস্কার। আমরা রংপুর চতুর্থ খণ্ড উধারবন্দ কনস্টিটিউয়েন্সির রংপুর চতুর্থ খণ্ড রাজপথ সংলগ্ন ভিতর থেকে কিছু জনগণ আমরা এক কথা হইয়া আজকে কিছু কথা তুলিয়া ধরিয়া। তো আমরা কথা হইল, আমরা যে দুই তিনটা প্রবলেম আছে, ওই প্রবলেমের মধ্যে এক নম্বর প্রবলেম হইল গিয়া আজকে থেকে গিয়া প্রায় আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে গিয়া আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দ অবধি রাজা রবীন্দ্রচন্দ্র নারায়ণ তাইন রাজত্ব করছিল ব্রিটিশ সরকার আওয়ার আগে, দেশ স্বাধীন হওয়ার আগে। তো রাজা রবীন্দ্রচন্দ্র নারায়ণ যখন মাইবং ডিমা হাসাও সারিয়া যখন লাস্ট ফাইনালি টাইম যখন খাসপুর আইসেন, তখন ওই রাজপথ যে রাজপথ এলাকা ওইটা দিয়া তাই চলাচল করতাম। তখন মেইন রুটটাও আসিল না, তো রাস্তা গাড়ি ঘোড়ার কোনো সিস্টেম আসিল না, গাড়ি ঘোড়া তখন হইছেও না। তখন গরু দিয়া আমরা শুনছি, আমরা তো জানি না, দেখছি না, আমরা দাদা পরদাদা তারা দাদি উদি তারা গল্প গল্প করছে শুনছি, যেটা এখন গুগলও সার্চ করলে আপনারা সবেও দেখতে পাইবা, গুগলও আছে। তো এই পথটা আজকে অতদিন হইছে, ওই আঠারোশো ত্রিশ থেকে আঠারোশো উনচাল্লিশ অব্দি রাজত্ব করছেন, করিয়া রাজার আমল গেল। এরপরে আইলো ব্রিটিশ সরকার, ব্রিটিশ সরকার আওয়ার পরে ব্রিটিশের আমল গেল। এরপরে উনিশশো সাতচল্লিশ ইংরেজি দেশ স্বাধীন হইল। দেশ স্বাধীন হওয়ার পরে এখন দুই হাজার পঁচিশ চলের, দুই হাজার পঁচিশ অবধি এই যে শিলচর শহর শহরতলিতে গিয়া মাত্র চোদ্দোশো পনেরোশো মিটার দূরে এই রংপুর চতুর্থ খণ্ডটা অবস্থিত। এখানে খাসটা কিতার লিগে হয় না, রাজপথটা কিতার লিগে হয় না, এই কারণটা আমরা দরিয়া ডিসি মহাশয়ের কাছে এবং আমরা মুখ্যমন্ত্রী মাননীয় হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ জানাই আর যাতে আমরা এই রাস্তাটা হয়।